হ্যালো এভরিওয়ান, এবার আমাদের অপেক্ষার দিন শেষ, অবশেষে চলে এলো শুভ বিবাহ। প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট পাবলিশ করেছে আজ দুপুর বারোটার সময় প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে Shuvo Bibaho series. Shuvo Bibaho series এখনও যারা দেখেন নাই তারা প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে গিয়ে দেখে নিন, আর যারা দেখেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। এভরিওয়ান, প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট নতুন রিলিজ করেছে শুভ বিবাহ সিরিজটি কেমন হয়েছে দেখে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, আর যারা দেখেছেন তারা তো দেখেই নিয়েছেন। এভরিওয়ান, ভিডিওটি অনেক সুন্দর হয়েছে আমার কাছে, আপনাদের কাছে কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এভরিওয়ান, ভিডিওটি অবশ্যই দেখবেন। এভরিওয়ান, আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি শুভ বিবাহ রিলিজ করা হবে উনিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুপুর বারোটার সময় প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে। অবশেষে পাবলিশ করেছে আজ দুপুর বারোটার সময় প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে। আপনারা সবাই দেখে নেন শুভ বিবাহ সিরিজটি অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে। শুভ বিবাহ সিরিজে অভিনয় করেছেন অনেকেই, তাদের মধ্যে অন্যতম হলো Sakib Siddique, Arohi Mim, শোয়েব শান্ত, Miraz Khan, Ananna Islam, Rafsan Imtiaz, নুসরাত, সাইদুর রহমান সবুজ, রাকিব মির্জা। এভরিওয়ান, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করা হলো। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এরকম নিত্য নতুন ভিডিও আমি সর্বদা সবসময় আপলোড দিয়ে থাকি। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।